হ্যালো ভিউয়ার্স, কি খবর সবার? আজকে তোমাদের সাথে কাসুন্দিতে ডিনার স্টেতে আমরা কি কি করেছি সেটার ডিটেলস শেয়ার করব। তো ফার্স্টে আমি একটু একটু করে চারটা পার্ট করে একটু একটু দেখানোর ট্রাই করলাম এবং দেন ফুল ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। মানে এন্ট্রিটা কেমন ছিল, খাবার কেমন ছিল, আমার একটু ভিডিও মেকআপ কেমন ছিল, এভরিথিং সব কিছু। সো আমাদের এরিয়াটা আপনাদের ভাইয়ার সাথে কিছু ক্লিপস না ডিটেলসে শেয়ার করব।
বেশি বেস্ট ছিল। এটা ছিল কোরাল মাছ, আমরা দুজন একটু স্ন্যাপ নিচ্ছিলাম। কোরাল মাছ, টার্কিশ চিকেন, তারপর হচ্ছে গিয়ে তন্দুরি, এগুলো আমরা আসলে খেয়েছি, টেস্ট করেছি। এটা ছিল মোটামুটি ভালো, অনেক বেটার ছিল। এটা ছিল টার্কিশ চিকেনটা। তারপর আমরা বিভিন্ন ডেজার্টও খেয়েছি, আমরা কফি নিয়েছিলাম। সব কিছু আসলে স্ন্যাপ নেওয়া হয়নি, পরবর্তী নিচে, কারণ একটা লাইভ করতেছিলাম। এটা ছিল ডেজার্ট আইটেম, পুডিং, পায়াস, তারপর লাচ্ছি। আরেকটা ফোন থেকে লাইভ করার কারণে
অনেক ক্লিপসই মিসিং পড়ে যায়। আমাদের কাছে যতটুকু ছিল আমরা ট্রাই করছি সবগুলো ক্লিপস একটু বুঝিয়ে বুঝিয়ে দেখানোর ট্রাই করছি, কারণ অনেকেই দেখবেন কি এই রেস্তোরাঁতে ডিনার করতে আসে। আমরা কিন্তু এই হোটেলেই ছিলাম, এই হোটেলেই ছিলাম আর এই হোটেলের সামনের স্পেসটাতেই এই মানে প্রোগ্রামটা হয়। আর কন্টিনিউ হচ্ছে আপনার এরকম প্রতিদিন বিকালে মিউজিক সিস্টেম থাকবে। আচ্ছা, এটা হচ্ছে খাবারের ডিসপ্লে থেকে আমরা আসলে খাবার সিলেক্ট করে খাবারটা অর্ডার করি ওখানে আপনার।
সো বিভিন্ন সি ফুডগুলো বেশি থাকে সাধারণত, আর হচ্ছে ওখানে কাঁচা টাইপের থাকে, ওটা হচ্ছে মানে ফ্রোজেন টাইপের থাকে। সো ওখান থেকে আপনারা চয়েস করে ইনস্ট্যান্ট নিতে পারেন। আবার যেটা বারবিকিউ চলতেছে ওখান থেকে অর্ডার করা যায়, ডেজার্ট আইটেমও থাকে। এই যে ফুল ভিউটা, মানে এটা হচ্ছে আপনার হোটেলের সামনের দিকে, হোটেলের নিচের সাইডে এই ভিউটা আর কি। অনেক সুন্দর, অনেক বড় একটি এরিয়া নিয়ে আর কি মানে ইয়েটা হয়, মানে রেস্টুরেন্টের কার্যকারিতা হয়। আর সাধারণত অল ওভার খুবই ভালো লেগেছে। আর আমরা আসলে কন্টিনিউ এই প্রোগ্রামটা দেখি। সাধারণত আমরা বিকালে বা সন্ধ্যার দিকে অন্য জায়গায় ঘুরতে চলে যাই। সো আমাদের হচ্ছে পার্সোনালি দুই দিন ওখানে ডিনার করা হয়েছে। সো আমরা দুই দিনের মধ্যে একদিন অনেক বেশি টাইম স্টে করেছি, সেই দিনই আসলে ভিউগুলো নেওয়া। সো অনেকে হচ্ছে অন্য হোটেলে থাকে, বাট এখানে স্টে করার জন্য আসে, খাবার খেতে আসে। সো ওখানে অনেকে মিটিংয়ের জন্য সামনে ভিআইপি কোনো স্পেস আছে, ওখানে হচ্ছে আপনার ওখানে থাকে। আর ভালো গার্ড আছে, কোনো প্রবলেম নাই। সব কিছু ডিসিপ্লিন অনেক ভিআইপি টাইপের, ভালো লাগছে অনেক। সো ম্যাক্সিমাম টাইমে অনেকেই আছে যে অন্য রেস্টো হোটেলে থাকে, বাট এখানে ডিনার করতে আসে। সো এই তো আমি অল ওভার ডিটেলস দেখানোর ট্রাই করছি এবং ভিউটাও বোঝানোর ট্রাই করলাম। সো কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন। Thanks for watching.